বাংলাদেশের একটা জাহান্নাম বানাইছে, ইংল্যান্ডের একটা জাহান্নাম বানাইছে, নিউজিল্যান্ডের একটা জাহান্নাম বানাইছে, সৌদি আরবের একটা জাহান্নাম বানাইছে, সব দেশের একটা জাহান্নামের গর্ত আঁকাইছে পত্রিকার পেজে। আর এই গর্তের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলছে, কিছু মানুষ ওর মধ্যে জ্বলতেছে লিলিহান শিখায়, এটা একটা প্রতিচ্ছবি তার পত্রিকার পেজে আঁকাইছে। প্রত্যেকটা দেশে জাহান্নামের গর্তের পাশে একজন করে দারোয়ান দাঁড়ানো আছে, কিন্তু বাংলাদেশের যে জাহান্নামের গর্তটা, এই গর্তের পাশে কোনো দারোয়ান নাই। সুবহানাল্লাহ। এটাই তো। ভারতে একবার গেছি আমি, বুঝছেন, আমার আগে এক বক্তা ওয়াজ করছে, আমার পীর সাহেব কেবলা হাকিমপুরি জর্দা দি পান খেত বাবা, পাবলিক কয় সুবহানাল্লাহ। এখন সব জাহান্নামের গর্তের পাশে একজন করে দারোয়ান, আর বাংলাদেশের গর্তের পাশে দারোয়ান নাই। এখন একজন এই সম্পাদককে প্রশ্ন করতেছে যে ভাইজান, আপনি সব দেশের জাহান্নামের প্রতিচ্ছবি আঁকালেন, একজন করে দারোয়ান আছে, কিন্তু বাংলাদেশের জাহান্নামের গর্তের পাশে দারোয়ান নাই কেন? বলছে দেখো, সৌদি আরবে যারা জাহান্নামে যাবে, এরা যদি জাহান্নাম থেকে উঠে পালাইতে যায়, দারোয়ানরা গুতায়া ফেলায় দেবে। আমেরিকার জাহান্নামীরা যদি গর্তের থেকে উঠে পালায় যাইতে চায়, ওই দারোয়ানরা গুতায়া জাহান্নামে ফেলায় দেবে। কিন্তু বাংলাদেশের জাহান্নামীরা কেউ যদি উঠে পালাইতে যায়, এরা নিজেরা নিজেরাই টেনে নিচে নামাবে। কথা এই জন্য এদের কোনো দারোয়ানের দরকার নেই, কারণ এরা কেউ কারোর ভালো চায় না। কথা ঠিক আছে না নাই? কারণ এদের দারোয়ান লাগবে না, এরা একে অপরকে টেনে হেঁচড়ে নিচে নামাবে। এই জন্য বাংলাদেশে, তার মানে বোঝাইতে চাইছে আমাদের অবস্থানটা কি। বাংলাদেশের মানুষ কেউ কারোর ভালো চায় না। আজকের হিংসা প্রতিহিংসায় আমাদের কল্প, আমাদের দিল নষ্ট হয়ে গেছে। কি আলেম আর কি সাধারণ, আজকে অবাক হয়ে যাবেন। টুপি দেখলে সালাম দেয় না, লম্বা টুপি কি খাটো টুপি কি সিরা পাঞ্জাবি কি জুব্বা। আজকে আলেমদের মধ্যেও এত হিংসা প্রতিহিংসা, অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যায় রাস্তাঘাটে যখন আমরা চলি। আমরা বিভিন্ন সিলসিলার, বিভিন্ন তরিকার, বিভিন্ন কায়দার মাহফিলে অ্যাটেন্ড করতে হয়। হাই রে হাই, সালাম দেয়, হাতে হাত দেয়, এদিক ফিরে, তার মানে না দিলে নয় তাই। আস্তাগফিরুল্লাহ। আজকে আমাদের দিলগুলো নষ্ট হয়ে গেছে। এই জন্য কোরআনুল কারীমের মাহফিলে এসে বেশি বেশি আল্লাহ স্মরণ করলে, আল্লাহর নাম উচ্চারণ করলে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে আমাদের দিলটাকে পরিষ্কার করে দিবেন কে? আজকে বুকে হাত দিয়ে বলেন, মসজিদে, মাদ্রাসায়, তাফসীর মাহফিল, ওয়াজ মাহফিল, সিরাত মাহফিল, এমন কোন জায়গা নাই এখন দোয়া হয় কিন্তু চোখে পানি নাই।
কেন নাই? কারণ আমাদের কল্প কালি হয়ে গিয়েছে, নষ্ট হয়ে গেছে। এই জন্য আমার সঙ্গে একটু জবাব দেবেন, মনে থাকবে ইনশাল্লাহ? আসেন আমরা আলোচনায় চলে যাই। আমার সাথে থাকবেন তো ইনশাল্লাহ? কারা কারা থাকবেন না দুহাত তোলেন। আর বাউজি থাকতো না? ও বাউজি আসেন, মনে রাখবেন আমি শুরুতেই আপনাদেরকে বলে নিচ্ছি, একটি মাহফিলে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, 4 দল, 14 দল, তাবলিগ, চরমোনাই, আটরশি, মাইজভান্ডারি, ফুরফুরা, সমস্ত দলের মতের পথের তরিকা সিলসিলার মানুষ থাকতে পারে, এটা আপনাদের ব্যাপার, থাকাটাই স্বাভাবিক। তবে বিশ্বাস করেন, আমি কারোর পক্ষেও নয়, বিপক্ষেও নয়। আমি আমার আল্লাহর সন্তুষ্টির জন্য, জাতির হেদায়েতের জন্য, জাতিকে অন্ধকার থেকে আলোর পথ দেখানোর জন্য কোরআন সুন্নাহ থেকে কথা বলে থাকি। তবে মনে রাখবেন, কোরআন যখন শুনবেন নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে শুনবেন। আপনি যখন কোরআন শুনতে বসবেন, আপনি যদি মনে করেন আমি তাবলীগের লোক, কোরআনে কি সব নামাজের আয়াত নাকি, একথা তাইলে আপনি মনে করবেন হুজুর মনে হয় অন্য দলের লোক, এই জন্য নামাজের ওয়াজই করল না। কথা কেনা? তো 82টা নামাজের আয়াত, তাহলে অন্য আয়াতগুলো কি আপনি শুনবেন না? আচ্ছা, কেউ যদি সুদের ওয়াজ শুনি, অনেকে বলবেন হুজুর কমিটির লোক মনে হয় আমার বিরুদ্ধে বলি দিয়েছে, এই জন্য আমার বিরুদ্ধে আজকে সুদের ওয়াজ করতেছে। এই জন্য আপনারা রাগ করবেন না, কার পক্ষে গেল আর কার বিপক্ষে গেল। তবে কোরআন শুনবেন নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে, মনে থাকবে ইনশাআল্লাহ। আসুন আমরা সবাই আল্লাহর গোলাম, কোরআন শুনতে বসেছি, আমার সঙ্গে প্রাণ খুলে স্বতঃস্ফূর্তভাবে তেলাওয়াত করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। সাদাকাল্লাহুল আযীম। সূরাটির নাম সূরাতুল আন-নূর। সূরাটি নাজিল হয়েছে মদিনায়। সূরাটির মোট আয়াত সংখ্যা 64, রুকু সংখ্যা 9। এই সূরাটার 21 নম্বর আয়াতের কিছু অংশ আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমান এনেছো, লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, শয়তানের ইত্তেবা করো না। শাব্দিক অর্থ আমি আপনাদেরকে বলে দিলাম। এবার আসেন আমরা বিস্তারিত আলোচনায় চলে যাই। এই মাহফিলে যত মানুষ আছেন, আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমান এনেছো, ঈমানদার। ভালো করে শুনবেন, এই মাহফিলে যারা আছেন আমরা সবাই ঈমানদার না? সন্দেহ আছে? আমরা সবাই কি ইমানদার? কেউ বংশীয়, কেউ আমলে, কেউ ইমানে, বিভিন্ন কায়দায়। আমি এদিকে যাচ্ছি না, তবে এক কথায় আমি ইমানদার চেনার সূত্র বলে দিচ্ছি। ইমানদার চেনার সূত্র বলে দিচ্ছি। আপনার ইমান আছে না নাই, এই সূত্রটা অ্যাপ্লাই করলেই আপনি বুঝে ফেলবেন আপনার ইমান আছে না নাই। ডায়াবেটিস পরীক্ষা করতে গেলে যেমন রক্ত পরীক্ষা করা লাগে না, রক্ত পরীক্ষা করলেই কিন্তু ধরা খায় আপনার ডায়াবেটিস আছে না নাই। তো আমি একটা সূত্র বলে দিব, এই সূত্রটা অ্যাপ্লাই করলেই বুঝবেন আপনার ইমান আছে না নাই। এবার আসেন, عن أبي أمامة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما الإيمان قال إذا سرتك حسنتك سيئتك فأنت مؤمن। আল্লাহ নবীর কাছে উমামা রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইমানদার কাকে বলে, মুমিন কারা, মুমিনের নিদর্শন কি, পরিচয় কি, আমাকে একটু বোঝায় এখন। কারা, এর নিদর্শন কি, পরিচয় কি, আমাকে একটু বলেন। রাসূল বলতেছে, দেখো, যখন তুমি ভালো কাজ করবে, ভালো কাজটা তোমাকে আনন্দ দিবে, খারাপ কাজটা তোমার বিবেকে বাধা প্রদান করবে। আবারও বলছি, ইমানদার ভালো কাজে, এই এত মোড়ামুড়ি করা যাবে না, যা করবেন একরকম রাখবেন, ইকো বাড়ায়েন না, একটু রিভাব বেস দেন হালকা হালকা, ইকো বাড়াবেন না, আর বারবার মোড়াবেন না, গান গাইলেও বাড়াবেন না, যা থাকবে একরকম। তাহলে মনে রাখবেন, ইমানদার ভালো কাজে আনন্দ পায়, নামাজে আনন্দ পায়, রোজায় আনন্দ পায়, হজে আনন্দ পায়, যাকাতে আনন্দ পায়, জিকিরে আনন্দ পায়, তাফসীর মাহফিলে আনন্দ পায়, দারসুল কোরআনে আনন্দ পায়, দারসুল হাদিসে আনন্দ পায়, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আন্দোলনে সে তৃপ্তি পায়, মজা পায়, ভালো আনন্দ পায়। এটা দেখলেই বুঝবেন ইমানদার। আর এর নেগেটিভ যদি খারাপ কাজ, গান বাজনা, অশ্লীলতা, বেহায়াপনা, blue film, cinema, park, garden, এগুলোই যদি আপনার বিবেক বাধা প্রদান করে, অনুতপ্ত অনুশোচিত হন, এই দুইটা ডিফারেন্স যখন বুঝবেন আপনি একজন ইমানদার।
কথা ক্লিয়ার? তাহলে ইমানদার ভালো কাজে আনন্দ পায়, খারাপ কাজে কি পায়? বাধা প্রদান করে। এইবার আপনারা বুকে হাত দিয়ে প্রশ্ন করেন, আপনি গান বাজনা, পার্কে, গার্ডেনে, সিনেমায়, ব্লু ফিল্ম, অশ্লীল গান, বিভিন্ন রকম, এগুলো কি আনন্দ পান? নাকি নামাজ, রোজা, হজ, যাকাত, তাফসীরুল কোরআন মাহফিল, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আন্দোলন, দারসুল হাদিস, দারসুল কোরআন, আপনি কিসে মজা পান? এই যে দেখেন না, রমজান মাস চলে গেল, এমনও লোক আছে 4 রাকাত পড়েই পকার পার, পিছনে যে কটা থাকে সব বুড়ো হাবড়া। স্পষ্ট করে দেন, সাউন্ড স্পষ্ট হচ্ছে না কিন্তু ভাই, স্পষ্ট, সব বুড়ো হাবড়া। কথা কন না কেন, ঠিক না বেঠিক? সব বুড়ো হাবড়া করা, আর সব চ্যাংড়া যুবকগুলো পকার পার। রুকু একটু লেট হয়ে গেলে সিগন্যাল মারে। কথা কয় না, আছে না নাই? আচ্ছা, তাহলে বুঝবেন ভালো করে, ইমানদার ভালো কাজে আনন্দ পায়, নামাজে আনন্দ পায়, রোজায় আনন্দ পায়, হজে আনন্দ পায়, কোরআনে আনন্দ পায়, হাদিসে আনন্দ পায়, আল্লাহর একত্ববাদ কায়েমের আন্দোলনে আনন্দ পায়। এবার বলেন, এগুলো যদি আপনার ভিতরে থাকে আর খারাপ কাজে আপনার বিবেকটা বাধা প্রদান করবে, তাইলে আপনি ইমানদার। কথা ক্লিয়ার? চাইলে ইমানের ওয়াজ আর করবো না, 1 ঘন্টার ওয়াজ 5 মিনিটে করে গেলাম, ইমানের ব্যাখ্যা শেষ। কথা ক্লিয়ার? ব্যাস, এবার আসেন, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমান এনেছো, লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ পাক বলেন, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। কাদেরকে বললেন? আরো জোরে, ইমানদারদেরকে বললেন। মনে রাখবেন এই মাহফিলের জনগণ, আল্লাহ কিন্তু ইয়া আইয়ুহান নাস বলেন নাই। আল্লাহ যদি বলতো ইয়া আইয়ুহান নাস, হে মানুষ মণ্ডলী, চাইলে সুদখোর, ঘুষখোর, গাঁজাখোর, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ সব ধরনের মানুষের মধ্যে ঢুকে যেত যে তোমরা শয়তানের পথে চলো না। আল্লাহ বলেছেন ইমানদারদেরকে, হে ইমানদারগণ, তোমরা শয়তানের ইত্তেবা অনুসরণ অনুকরণ করো না। আচ্ছা, আল্লাহ ইমানদারদের কি কথা বললো কেন? কারণটা কি? কারণ কি? ইমানদারদেরকে কেন সতর্ক করলেন? আর তাও এক জায়গায় না, এই কোরআনের অসংখ্য জায়গায় সতর্ক করেছেন। আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউযুম মুবিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউযুম মুবিন। ওয়া মান ইয়াত্তাবি' খুতুওয়াতিশ শাইতান আশ-শাইতানু ইয়া'iদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা। অসংখ্য জায়গায় আল্লাহ আমাদেরকে শয়তান থেকে সচেতন করেছেন, সতর্কতা অবলম্বন করিয়ে দিয়েছেন। কেন?
আসলে লোকটা কি, কারণটা কি? কারণ এ তো প্রথমে খুব ভালো আছিল। এই পৃথিবীতে এমন কোন জায়গা নাই তার সেজদা পড়ে নাই। মুআল্লিমুল মালাইকা, এরে বলা হতো ফেরেশতাদের সর্দার। যাইতাই ব্যাপার না কিন্তু, বুঝবেন কিন্তু, এ কি ছিল? ফেরেশতাদের সর্দার। হায় হায়, এই লোকটা খারাপ হইল কখন? কেন আল্লাহ তাকে ইত্তেবা করতে নিষেধ করলেন? কারণটা কি? এই কারণটা আপনাদেরকে বুঝাচ্ছি, আসেন। কারণ শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ দিয়েছিল, এই জন্য আল্লাহ আমাদেরকে ওর ইত্তেবা, ওর পথে, ওর অনুসরণ, ওর অনুকরণ করতে নিষেধ করেছেন। আমি একটু আপনাদেরকে সূত্র ধরায় দেই, কেন আল্লাহ আমাদেরকে ওকে নিষেধ করেছেন ইত্তেবা করতে, অনুসরণ করতে, তার কারণটা দেখেন। ও দুনিয়ার মানুষ, আল্লাহ পাক যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ। আল্লাহ পাক যখন আদমকে সৃষ্টি করলেন, সকল ফেরেশতাদেরকে ডেকে আল্লাহ পাক অর্ডার দিলেন, ও আমার ফেরেশতারা, আদমকে সেজদা দাও। সমস্ত ফেরেশতারা আদমকে এক বাক্যে সেজদা দিলেন, সেজদা করলেন, কিন্তু ইবলিস সেজদা দিল না। ইবলিস যখন সেজদা দিল না, আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ক্বালা ইয়া ইবলিস মা মানাআকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া। হে ইবলিস, আমি আদমকে নিজে হাতে বানালাম, আদমকে নিজে হাতে সৃষ্টি করলাম, আদমকে সেজদা দিতে তোরে কিসে বাধা দিল? আমি আদমকে নিজে হাতে বানালাম, কিন্তু সেজদা দিলি না কেন? আস্তাকবারতা আম কুনতা মিনাল আলিন, তুই কি নিজেকে বড় মনে করলি, দাম্ভিকতা দেখালি, অহংকার করলি, সেজদা দিলি না কেন? ইবলিস কয়, ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। ইবলিস কয়, আল্লাহ তুমি আমারে বানাইছো আগুন দিয়া, হেরে বানাইছো মাটি দিয়া, আমি আগুন হইয়া মাটিরে কেমনে সেজদা করতাম? আল্লাহ কয়, এই কথা, বাইর বাইর। ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, বাইর। ইবলিস বেরোচ্ছে আর এদিকে এদিকে, আল্লাহ বলছে বাইর। শুধু তাড়াই দেন নাই, একটা অর্ডার অমান্য করার কারণে, দাম্ভিকতা দেখানোর কারণে, অহংকারী করার কারণে আল্লাহ পাক ওকে খেদিয়ে দিয়েই ক্ষান্ত হন নাই। আল্লাহ আরো বলেছেন, ওয়া ইন্না আলাইকা লা'নাতি ইলা ইয়াউমিদ্দিন, তোর পরে আমার কিয়ামত পর্যন্ত অভিশাপ অব্যাহত থাকবে, কিয়ামত পর্যন্ত তোর উপরে আমার লানত।
এবার আসেন, ইবলিস করছে আল্লাহ আমারে খেদাই দিবা, আমি যাচ্ছি, কিন্তু একটা কথা। কি বল? আমি যে কিছুদিন গুণকীর্তন, তাসবিহ, তাহলিল, জিকির, আজগার যা কিছু করলাম, এর বিনিময় কি আমি পারিশ্রমিক কিছু পাবো না? আল্লাহ কয় ঠিক আছে, তুই কি চাস? এক, কিয়ামত পর্যন্ত হায়াত চাই। আল্লাহ কয় দিলাম। ও ভাই, পাইকগাছার মানুষ শুনে নেন, এই যে কিয়ামত পর্যন্ত হায়াত চাইলো, দেখবেন এই গোটা পৃথিবীতে এত লোক মরে, কিন্তু এই শয়তান মার্কা লোকগুলো সহজে মরে না। এ কথা কেনা? আরো আসতে খান। এখন আপনারা বলবেন শয়তান মার্কার লোক কারা? শয়তানের অর্থ হলো দাম্ভিক, শয়তানের অর্থ সীমালঙ্ঘনকারী, শয়তানের অর্থ স্বৈরাচারী, শয়তানের অর্থ রক্তপাতকারী, শয়তানের অর্থ ফাসাদকারী, শয়তানের অর্থ হলো অশান্তি সৃষ্টিকারী। এইবার আপনারা ভালো করে মিলিয়ে নেন, এই সমাজে অহংকারী যারা, দাম্ভিক যারা, স্বৈরাচার যারা, সীমালঙ্ঘন করে যারা, রক্তপাত করে যারা, ফাসাদ সৃষ্টি করে যারা, সবগুলো শয়তানের খাস মুরিদ। এত লোক মরে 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 এরা আবার ঠেলে ওঠে। এ কথা বল, মনে রাখবেন স্পষ্ট ভাষায়, কারণ মুসলমান ইমানদার কখনো অহংকারী হতে পারে না, ইমানদার কখনো দাম্ভিক হতে পারে না, ইমানদার কখনো স্বৈরাচার হতে পারে না, ইমানদার কখনো মানুষের অধিকার ছিনন করতে পারে না, স্বৈরাচার হতে পারে না কোনো ইমানদার। এরা শয়তানের খাস মুরিদ, শয়তানের খাস মুরিদ, সীমালঙ্ঘন করে যারা, এরা শয়তান। কাজী শয়তান সহজে মরে না, মরে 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 আবার ঠেলে ওঠে। এ ভাই, তাহলে কিয়ামত পর্যন্ত হায়াত চাওয়া, বেশি দিন বাঁচার আকাঙ্ক্ষা পোষণ করা, এটা মানুষের কাজ না শয়তানের কাজ? আরো আসতে কান, বেশি দিন থাকতে চাওয়া, বাঁচতে চাওয়া, এটা শয়তানের কাজ। একটু দেখেন না, আমি মিলাই দিচ্ছি। অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট খলিফা ওমর। এ ভাই, আমাদের বাংলাদেশ তো একটা ছোট্ট দেশ, 1,47,570 বর্গ কিলোমিটার। কত বলেন? আগে কিন্তু আরো কমা ছিল, আগে আরো কমা ছিল, এখন একটু সাগরের লোনা জল টল দিয়ে কিছুটা বাড়ছে। 1,47,570 বর্গ কিলোমিটার। এই ছোট্ট দেশ আর খলিফা ওমর অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, কেউ কেউ বলেছেন 32 লক্ষ বর্গ মাইলের প্রেসিডেন্ট। কত বলেন? কেউ কেউ বলেছেন 32 লক্ষ বর্গ মাইলের প্রেসিডেন্ট, অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট, রানিং প্রেসিডেন্ট খলিফা ওমর সকালবেলায় নাস্তা করতে গেছে বাড়ি।
স্ত্রীর কাছে যেয়ে বলছে, স্ত্রী নাস্তা দাও। নাস্তা দিয়ে বলতেছে, শোনো, সামনে তো ঠান্ডা, সামনে তো ঈদ, তোমার বাচ্চাদের কিছু কাপড় চোপড় কিনবো, কিছু টাকা দাও। খলিফা ওমর বলছে, আমার কাছে টাকা নাই। আচ্ছা, কনদিন নাকি মেনে নেওয়া যায়? অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট বাচ্চাদের কাপড় চোপড় কেনার টাকা নাই। সুবহানাল্লাহ বলবেন না? খলিফা ওমর ডাক দিয়ে বলে, স্ত্রী আমার, প্রেসিডেন্ট হিসেবে যেই ভাতাটা আমি পাই, প্রতি মাসের 1-2 তারিখে তোমার কাছে আমি টাকাটা তুলে দেই, এটা ছাড়া অতিরিক্ত তোমাকে দেওয়ার মতো এখন কোনো টাকা আমার কাছে নাই। স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী আমার, তোমার কাছে টাকা নাই আমিও খুব ভালো জানি, তোমাকে তো আমি খুব ভালো চিনি, কিন্তু স্বামী আমার, তুমি একটা কাম করতে পারো, তুমি তো এই দেশের প্রেসিডেন্ট, অর্থ মন্ত্রণালয়ে চলে যাও, একটা অ্যাপ্লিকেশন করো, দরখাস্ত দাও, অ্যাপ্লিকেশন করে এক মাসের অগ্রিম বেতন তুমি নাও, প্রতি মাসের বেতন থেকে অল্প অল্প করে তোমার বেতনটা কাটা যাবে। খলিফা ওমর বলে, স্ত্রী আমার, তুমি তো বুদ্ধিটা খারাপ দাও নাই, নিঃসন্দেহে ভালো একটা পরামর্শ। আমি যাচ্ছি অর্থ মন্ত্রণালয়ে। মনে রাখবেন পাইকগাছার মুসলমান, আমার বাংলাদেশের আইনে কিন্তু সরকারি স্টাফ যারা, তারা লোন নিতে পারে, বেতন অগ্রিম নিতে পারে। সরকারি স্টাফ যারা বাংলাদেশের বিধানে আইনে, তারা অগ্রিম কিছু লোন নিতে পারে, প্রতি মাসে তাদের বেতন থেকে এটা কাটা।